মার সামনে আমি এই ছবিটা তুলছিলাম তোলার পর ওর মা আমি ওপর মাকে বললাম দেখেন আমি কিন্তু কোনো ঝামেলা চাই না কোনো ঝামেলা আমি করতে চাই না যদি আপনি আপনারা যদি মাংস মান দেখেন তাহলে ওইটা রাজি হয়ে যায় এখন চাচ্ছি আমার চার বছরের বাবা মাঝা খুঁজে পড়ার জন্য কী করেছি ওর ওর পিছিয়ে অনেক টাকা খরচা করেছি আমাকে স্কুল নিয়ে যাওয়া নিয়ে আসা প্রতিদিন কলেজের জন্য টাকা করে আমি ওকে ওর উপর বাড়ি তিনশো পঞ্চাশ ট্রেনে আমি প্রতিদিন টাকা করেছিলাম খোঁজবার স্কুলে পড়তে থেকে নিয়ে যাওয়া নিয়ে আসা আমাকে আমার মতো থাকতে দাও আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি যেটা ছিল না সেটা না পাওয়াই থাক না অনুপম রায়ের এই গানকে মানতে নারাজ ফুলবাড়ির নাছরবান্দা প্রেমিক হরিদাস বর্মন চার বছরের ভালোবাসা ফিরিয়ে দাও এই দাবিতে ধূপগুড়ির মোরুঙ্গা বাজারে তার প্রেমিকার বাড়ির সামনেই ধন্যায় বসল প্রেমিক জানা গিয়েছে প্রেমিকের নাম হরিদাস বর্মন তার বাড়ি ফুলবাড়ি এলাকায় অভিযোগ ধূপগুড়ির মোরুঙ্গা বাজারে চক্রবর্তী পরিবারের এক যুবতীর সাথে দীর্ঘ চার বছর ধরে ভালোবাসার সম্পর্ক ছিল তার যুবতীর পেছনে অনেক টাকা খরচও করেছে সে বলে জানায় কিন্তু হঠাৎ বেঁকে বসে সেই যুবতী প্রেমের সম্পর্ক অস্বীকার করায় শুক্রবার দুপুর দুইটা নাগাদ যুবকটি তার প্রেমিকার বাড়ির সামনেই ধর্নায় বসে তার দাবি বিয়ে না করা পর্যন্ত সে ধর্না থেকে উঠবে না ধর্নাগুরু অনন্ত বর্মনের পথের পথিক হয়েই সাফল্য নিয়ে ফিরবে সে এমনটাই জানা গেল তার বক্তব্যে একের পর এক যুবক ধর্নায় বসায় এলাকায় চাঞ্চল্য ছড়ায় ধর্না দেখতে আশেপাশের লোকজনের ভিড় ছিল চোখে পড়ার মতো তোমার বাড়ি কোথায় এটা কোন জায়গা মানে এখানে বসছো কি কারণে এখানে বসছি আমার চার বছর ভালোবাসা পাওয়ার জন্য তাহলে কাকে ভালোবাসতে বাস্তাম প্রেরণা চক্রবর্তী এইবারই মেয়ে দীপক চক্রবর্তী মেয়ে ধর্ণা বসার কারণটা কি ধর্ণা বসার কারণটা হচ্ছে আমাদের চার বছর রিলেশন চার বছর ঠিকই ছিল চার বছর থেকে ওর মাকে বিচার কে করতেছে অন্য জায়গায় বিয়ে দিয়ে মেয়ে বিয়ে করবে না তারপর মেয়ে সুযোগ করতে ছিল আমাকেও বলছিল যে আমার তো বিয়ে দিবি অন্য জায়গায় তাহলে তাহলে আসেন সুয়ে বললাম যে সুয়েট করিস না ওর ওর ভাইয়ের বাড়িতে অনেক প্রবলেম ওর ভাই ওর ওর ভাইকে ব্যাঙ্গল থেকে নিয়ে আসলো আমি এই জন্য বলছিলাম যে এখন সুয়েট করিস না আচ্ছা আসু তারপরে আমি কথা বলবো তারপর ও আমাকে বললো যে তুই দিলাম তো সত্যি ভালো ভালো তাহলে বাড়ি আসা মায়ের হাতে ভাই ধর আমাদের ত্রুপু আছে সে মায়ের হাতে ভাই হাতে বাইরে ধর আমি বাধ্য হয়েছি পরশু দিন আসছিলাম আসার পর তখনও ঠিক ছিল তখনও মেয়ে তখনও মেয়ে রাজি ছিল ওর মার সামনে আমি এই ছবিটা তুলছিলাম তোলার পর ওর মা আমি ওর মাকে বললাম দেখেন আমি কিন্তু কোনো ঝামেলা চাই না কোনো ঝামেলা আমি করতে চাই না যদি আপনি আপনারা যদি মান দেখেন তাহলে মেয়েদের রাজি হয়ে যান মেয়ে রাজি ছিল তারপর আমার সামনে মেয়েকে মারলো তারপর বললো যে তাহলে আমাকে মেয়েটা সময় দাও মেয়েটা তো আমার একার না সবার সাথে আমাকে বুঝতে হবে তো আমি তখন চলে গেলাম চলে যাওয়ার পর রাত্রেবেলা ফোন করিনি আর সকালবেলা আমি ফোন করলাম যে কাকিমা একদিন সময় দিলেন আপনি কি ভাবলি তখন বলা যে আমি বিয়ে দেব না আমরা বিয়েটি আমরা বিয়ে টি করছি ওখানে বিয়ে দেব মেয়েটার সঙ্গে লাস্ট কবে কথা হয়েছিল লাস্ট লাস্ট কবে কথা হয়েছিল এখানে আমার কাছে আছে লাস্ট লাস্ট দিকে ওইদিকেও কতদিন হবে তো এক দিন হ্যাঁ লাস্ট রাইতে কি মানে বলছিল আজকে তুমি যখন এখানে বসলে ওরা কি সবাই বাড়িতে ছিল ওরা বলতে ওর মা বাবা বাড়িতে ছিল ওর মা বাবাকে বললাম ওর মেয়েকে দেখি নাই ওর মা বাবাকে বললাম যে কাকিমা আমার সাথে কথা আছে আমি আসছি কথা আছে আমার সাথে কথা বলে কথা বলবো না দরজা বন্ধ করে চলে তাহলে এখন কি চাচ্ছ এখন চাচ্ছি আমার চার বছরের ভালোবাসা ফিরে পড়ানো চাচ্ছি নাই চাচ্ছি ওর জন্য চার বছর জন্য এত কিছু বললাম করলাম এত কিছু মধ্যে কি করেছে করেছি ওর ওর পিছনে অনেক টাকা খরচা করেছি ওকে স্কুল নিয়ে যাওয়া নিয়ে আসা প্রতিদিন কলেজের জন্য একশো টাকা করে গেছিলাম আমি ওকে ওর ওর বাড়িতে গিয়ে পঞ্চাশ টাকা আমি প্রতিদিন একশো টাকা করে দিচ্ছিলাম কুচবিহার স্কুলে পড়তে ওখান থেকে নিয়ে যাওয়া নিয়ে আসা পরীক্ষা দিয়ে সময় নিয়ে যাওয়া নিয়ে আসা আমি করছিলাম মানে এখন তুমি কি যাচ্ছ মানে তোর ভালোবাসা যাচ্ছে না ওই টাকাগুলো ফিরিয়ে যাচ্ছে আমি টাকা ফ্রি যাচ্ছি না আমি ভালোবাসা যাচ্ছি এখানে কতক্ষণ থাকবে যতক্ষণ ভালবাচা পায় ততক্ষণ থাকিব নামি দামি কোম্পানির মুঠো ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান ফুল ক্লাব মোবাইল শপ এখানে আপনি সহজ কিস্তিতে জিরো সুদে ওয়ান প্লাস স্যামসাং ভিভো ওপো রিয়েলমি টেকনো নোকিয়া ইনফিনিক্স এর মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসারিজ বিপুল সম্ভার আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের এক্সেসারিজও আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের একশো শতাংশ সার্ভিসও দিয়ে থাকি তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন স্কুল ক্লাব মোবাইল শপে কামারপাড়া বর্ধন প্রাঙ্গনের বিপরীত দিকে